ও নীলু, বাড়ি আছো নি? নীলু, ও নীলু, কোনো সারা শব্দ নাই। বাড়িতে কেউ নাই নাকি? ভুল বাড়িতে এসে গেলাম নাকি? লোকে তো এই বাড়ি দেখিয়ে দিল আমাকে। আবার দেখে দেখি তো। নীলু, ও নীলু, বাড়ি আছো নি? নীলু, ও নীলু।
কে আপনি? কোথা থেকে আসছেন? কাকে খুঁজতেছেন?
নীলু বাড়ি আছে কি?
হ্যাঁ, নীলু বাড়ি আছে।
আসলে কি বলবো মা জননী, কয়েকদিন ধরে নীলুকে দেখি না। ওকে না দেখে মনটা অস্থির হয়ে গেছে। আমি অনেকবার ভেবেছি আমার নীলুর বাড়ি আসা ঠিক হবে কিনা। নিজেকে বারবার প্রশ্ন করেছি, কিন্তু নিজের মনকে মানাতে পারিনি। নীলুকে নিজের নাতির মতো ভালোবেসে ফেলেছি, তা চলে এসছি ওকে না দেখতে পেয়ে। তোমরা কি ভাববে তা জানি না।
আপনি কি নীল রোজাদার দাদু?
এ নামেই ও ডাকে আমাকে।
ও বাড়ি ফিরে রোজ আপনার গল্প করে। নীলু আপনাকে খুব ভালোবেসে ফেলেছে। ওর কয়েকদিন ধরে খুব জ্বর আর কানে ব্যথা। অসুস্থ হয়েও বারবার আপনার কথা বলে। বিকেলে বের হতে চায় আপনার জন্য ইফতার নিয়ে, কিন্তু জ্বর আর কানের ব্যথায় ও ঠিক মতো চলতে পারে না। আজ দেখলাম ওর শরীরটা একটু ভালো। চলেন বাড়ির ভিতরে যাই নীলুর কাছে। নীলু দেখকে এসছে তোকে দেখতে।
আরে দাদু, আপনি?
হারে পাগলা, আমি তোর রোজাদার দাদু। তোরে না দেখে থাকতে পারছিলাম না, তাই চলে এলাম। তোর শরীর কেমন এখন?
আপনাকে দেখে তো এখন আমি পুরাই সুস্থ।
আসলেই তুই একটা পাগল।
আমার নাতিকে পাগল বলবেন আমার জননী, ভালো হবে না কিন্তু।
হায় হায়, এই দাদি নাতির মধ্যে দেখি আমার আশা বারণ। আসলেই বিপদ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
আজান হয়ে গেছে, আপনি হাত মুখ ধুয়ে নেন, আমি ইফতারের ব্যবস্থা করতেছি।
না না, আমি ইফতার করব না। আমি ওকে দেখতে এসেছিলাম, আমার দিলটা শান্ত হয়েছে, এখন আমি যাই।
সে কি কথা গো, নীলু অসুস্থ হয়েও আপনার জন্য ইফতার নিয়ে ছুটে যেতে চায়, আর আজ আপনি বাড়ি এসছেন। আপনাকে ইফতার না করিয়ে ছাড়ি কি করে? আপনাকে হয়তো রাজভোগ খাওয়াতে পারবো না, তবে গরিবের ঘরে যা আছে তাই দিব উজাড় করে। নীলু আপনাকে দাদু ডাকে, আর আপনি আমার বাবার মতো। মেয়ের কথা রাখেন, আপনি না করবেন না।
দাদু, আপনি না করবেন না। মা, আপনি ইফতার রেডি করেন, আমি দাদুকে নিয়ে আসতেছি।
এই ভালোবাসা পায়ে মারিয়ে চলে যাওয়ার সাধ্য আমার নাই। কলটা দেখিয়ে দাও, আমি হাত মুখ ধুয়ে আসতেছি। তুমি ইফতার বারো মা জননী।
ঘরে গোড় মুড়ি ছাড়া আর কিছু নাই, এটা দিয়ে ইফতার করেন, খেতে সমস্যা হবে না তো? ঘরে ডাল ময়দা কিছু নাই, তাই ডাল পুরি সিঙ্গারা এসব বানাতে পারলাম না। কষ্ট করে খেয়ে নেন।
কষ্ট কিসের মা জননী? এটা তো আমার জন্য রাজভোগ। আমি এটা খুব তৃপ্তি করে খাবো। এরপর রাস্তার এক কোণে শুয়ে পড়ে আরামে ঘুম দিব।
রাস্তায়? ও, নীলু তো আমায় সব বলেছে। আমরা থাকতে আপনি রাস্তায় থাকবেন কেন? আজ হতে আপনি আমাদের সাথে থাকবেন।
খেতে দিলে এখন টাকার কথাও বলছো মা জননী?
মেয়ের বাড়ি তো বাপ থাকতেই পারে, এতে দোষের কি? আপনি নীলুর সাথে ওর ঘরে থাকবেন, আমি ময়নাকে নিয়ে এই রান্নাঘরেই শুয়ে যাব। একটা বড় ঘর আর একটা রান্নাঘর আমাদের। আপনার থাকতে হয়তো কষ্ট হবে, তবুও এভাবে রাস্তায় না থেকে মেয়ের বাড়ি থেকে যান বাবা।
আমার মতো অচেনা একটা ফকির মিসকিনকে বাবা ডাকলে, বাবার আসনে বসালে আমার চোখে পানি এসে গেল। আমি আজ হতে তোমাদের সাথেই থাকব। এখন থেকে তোমরাই আমার সব, তোমরাই আমার পরিবার।
নীলুর সাথে আপনার এত দিনের পরিচয়, আপনার খারাপ কোনো উদ্দেশ্য থাকলে তা বাস্তবায়ন অনেক আগেই করতে পারতেন, কিন্তু আপনি তা করেন নাই। তখনই আমি বুঝেছি আপনি ভালো মানুষ, তাই নীলুকে আপনার সাথে মিশতে মানা করিনি। আমি ভাবছিলাম আপনাকে আমাদের বাড়ি আসতে বলবো, এর মধ্যেই নীলু অসুস্থ হয়ে গেল। আপনি নিজেই এলেন। আর আসলেন যখন তখন আপনাকে যেতে দিব না। হয়তো আপনাকে ভালো মন্দ খাওয়াতে পারবো না, তবে আমরা যা খাবো তাই খেতে দিব।
আমায় যদি নাও খেতে দাও, তবুও আমি এ বাড়ি ছেড়ে যাব না। এটা আমার পরিবার, আমি পরিবার ছেড়ে কোথায় যাব?
বুড়ো মানুষ, এভাবে রাস্তায় রাস্তায় না ঘুরে পড়ে থাকুক আমাদের ঘরের এক কোণে। সমস্যা কি? আর মুখ দিয়াছেন যিনি, আহার দিবেন তিনি। আল্লাহ ভরসা।
ও নাতি, ইফতার করালে, ইফতারের পর আবার রাতের খাবার খাওয়ালে, আমার পেট তো গুদাম ঘর বানিয়ে দিয়েছ। ইস, আহ, পেটে বাতাস নেওয়ার জায়গাটাও নাই। তার উপর তুমি নিজের বিছানা ছেড়ে দিয়েছ আমার জন্য।
আরে বুড়ো, আমি আপনার জন্য আমার আরামের বিছানা ছাড়তে যাব কেন? নেহাতই আমার মা আপনাকে বাবা ডেকেছে, তাই আমার বিছানায় আপনাকে থাকতে দিয়েছি। আর পেটে বাতাস না নিয়ে নাক দিয়ে বাতাস ঢুকিয়ে ঘুমিয়ে যান। অনেক রাত হয়েছে।
বুড়ো দেখি সত্যি সত্যিই ঘুমিয়ে গেছে। আমিও ঘুমাই।
আরে কেন আমায় বারবার তাড়া দিয়ে দিয়ে পুরি বানিয়ে নিচ্ছিস? তোর শরীর আগে ঠিক হোক, এরপর বেচতে যাস।
এত কথা বলবেন না তো মা, কতবার বলছি আমার শরীর ঠিক হয়ে গেছে। এই কয়দিন বিক্রি করতে যাইনি, জমানো যে টাকা ছিল তা সব শেষ। এখন বিক্রি করতে না গেলে না খেয়ে থাকতে হবে। আমরা না খেয়ে থাকতে পারি, কিন্তু ঘরে বুড়ো একটা মানুষ আছে, তাকে তো আর না খাইয়ে রাখতে পারি না। আপনি তাড়াতাড়ি বানানো শেষ করেন, আমি বের হব বিক্রি করতে।
ঠিক আছে, তুই ভ্যান গাড়ি বের কর, আমি এইদিকে বানানো শেষ করে দিতেছি।
দিন গড়িয়ে রাত হয়ে এলো, তেমন কোনো বিক্রি হয় নাই পুরি। কি যে করব, রোজার মাসে এত বিক্রি কমে যাবে তা ভাবতেই পারি নাই। যাই ওই দিকে, দেখি কিছু বিক্রি করা যায় কিনা। হায়, কি পরিমাণ ভিড় চিকেন ফ্রাইয়ের দোকানে। ইফতারের আগে পরে সমান ভিড় থাকে চিকেন ফ্রাইয়ের দোকানে। একটা চিকেন ফ্রাইয়ের দোকান দিব নাকি, কিন্তু টাকা পাবো কোথায়? দূর, আর ভালো লাগছে না। ভাবতে ভাবতে পাগল হয়ে যাব আমি।
মা জননী, নীলুর কি হয়েছে? কয়েকদিন ধরে দেখছি চুপচাপ। আমি জিজ্ঞাসা করেছিলাম ওকে, কিছু বলল না। কি হয়েছে তা তুমি বলো তো আমায়।
বেচা বিক্রি কম, তাই ওর মন খারাপ। আমি ওকে বুঝিয়েছি রোজার মাস তাই বিক্রি কম, কিন্তু ও তো সংসার চালাবে কিভাবে তা নিয়ে পেরেশান।
আরে এর ব্যাপার, এটা আমাকে বললেই হয়। আমি বুড়ো হয়ে গেছি বলে কি অন্তঃসা শূন্য হয়ে গেছি নাকি? আরে তাল গাছ যত বুড়ো হয় রস তত মিঠে হয়। চলো বাইরে একটা উপায় বার করছি। অনেক আগে বানিয়েছিলাম, এখন তো তেমন মনে নাই, তবু চেষ্টা করে দেখি। আমার নাতির জন্য হলেও আমাকে পারতে হবে।
এতটা সময় ধরে কি বানাচ্ছে বাবা, বুঝি না তো আমি। থাক, দেখতে থাকি চুপচাপ।
মা জননী, বানিয়ে ফেলেছি আমি। এটা দুনিয়ার একমাত্র সুগন্ধি আতর। গোলাপ ফুলের পাপড়িকে বিশেষ প্রক্রিয়াজাত করে বানিয়েছি। আমার নাতি এখন থেকে এই আতর বিক্রি করবে। আমি ঘরে বসে বানিয়ে দিব, আর নাতি বিক্রি করবে।
এই আতরই আমার নাতির মুখে হাসি ফোটাবে, দেখে নিও তুমি।
যে সুগন্ধ বের হয়েছে আতরের, সারা বাড়ি ভরে গেছে সুগন্ধে। এই আতর আপনার নাতির ভাগ্য বদল যে করবে তাতে কোনো সন্দেহ নাই।
যা নাতি যা, আজ থেকে তুই আতর বিক্রি করবি, আর কিভাবে বানাতে হয় তাও তোকে শিখিয়ে দিব আমি। তুই হবি দুনিয়ার একমাত্র সুগন্ধি আতরের মালিক, সবাই তোর থেকে নিবে এই আতর।
এরপর থেকে শুরু হলো নীলুর আতর বিক্রি। দিবারাত্রি চলতে থাকল ওর বিক্রি। সব সময় ভিড় লেগেই থাকত লোকজনের। নীলু বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে যেত। লোকজন দলে দলে আসত ওর আতর কিনতে। তবে এর মধ্যে একটা কাণ্ড ঘটে যায়। পাশের রাজ্যের রানী এই আতরের খবর জানতে পারেন। তিনি এই আতরের জন্য বায়না করে বসেন। এমনকি আতর না পেলে খাবার খাবেন না বলে পণ করে বসেন তিনি।
বললাম না, আমি খাবো না। আমাকে আগে পাশের রাষ্ট্র বাংলাদেশ থেকে সুগন্ধি আতর এনে দেন, না হলে আমি খাবো না, খাবো না, খাবো না, বলে দিলাম।
বাংলাদেশ থেকে আতর আনার জন্য লোক পাঠিয়েছি আমি।
লোক তো সেই কবে পাঠিয়েছেন বাংলাদেশে, এখনো তো আতর এনে দিল না। আমি আতর চেয়েছি কিন্তু এনে দিতে পারলেন না। আসলে আপনি আর আমাকে ভালোবাসেন না, সব বুঝি আমি। আমি কালই আমার বাপের রাজ্যে চলে যাব।
আরে না না, এসব বলো না রানী। আমি আজই পাশের রাষ্ট্র বাংলাদেশে গিয়ে তোমার জন্য সুগন্ধি আতর এনে দিব। আজ আর কারো উপর ভরসা করব না, আমি নিজে যাব।
রাজা আতরের সুগন্ধে বিমোহিত হয়ে গেলেন। তিনি শুধু রানীর জন্য না, নিজের জন্য আতর কিনে নিয়ে গেলেন। আরও আতরের অর্ডার করে যেতে ভুললেন না।
আমি তোমার দোকানের পাশ দিয়ে হেঁটে প্রায় চলেই যাইতেছিলাম, কিন্তু আতরের সুগন্ধ নাকে এসে লাগল। এই সুগন্ধি আতর কি তুমি বিক্রি করছো?
আসসালামু আলাইকুম। জি জনাব, আমি বিক্রি করছি।
ওয়ালাইকুম আসসালাম। এত সুগন্ধি আতর তুমি কোথায় পেলে?
এগুলো আমরাই তৈরি করি, আপনি একবার ব্যবহার করে দেখতে পারেন, আপনার মন ভরে উঠবে।
ব্যবহার করা লাগবে না, এই আতর সম্পর্কে আমার খুব ভালো করেই ধারণা আছে। সত্যি করে বলো তো, এগুলো কি তুমি নিজেই তৈরি করো?
না জনাব, এগুলো আমি তৈরি করি না। কিভাবে তৈরি করতে হয় তা এখনো শিখতেছি আমি। আসলে আমার দাদু তৈরি করে দেন।
কোথায় তোমার দাদু?
তিনি তো বাড়িতে আছেন এখন।
আমি তার সাথে দেখা করতে চাই।
তিনি তো অসুস্থ মানুষ, বেশি হাঁটাচলা করতে পারেন না, তাই বাইরে বের হন না তেমন। বাড়িতেই থাকেন সব সময়।
তাহলে তার সাথে দেখা করার উপায় কি?
আমাদের বাড়ি যাওয়া ছাড়া তার সাথে দেখা করতে পারবেন না।
দয়া করে তোমাদের বাড়ি কি নিয়ে যাবে আমায়? তবে আমার বড় উপকার হতো।
আপনি কি আমার দাদুকে চিনেন?
আসলে আমি আতর ব্যবসায়ী, তো আতর নিয়ে কথা বলবো তোমার দাদুর সাথে।
ঠিক আছে, চলেন আমার সাথে আমাদের বাড়ি।
বন্ধু, অবশেষে খুঁজে পেলাম তোমায়। এই আতরই তোমার কাছে আমাকে এনে দিলা।
বন্ধু? কে তোর বন্ধু? দূর এখান থেকে নীলু, তুই এই বদমাসটাকে আমার কাছে নিয়ে এলি কোন সাহসে?
ওর কোনো দোষ নাই, আমি বলেছি আমি আতর ব্যবসায়ী, তোমার সাথে দেখা করতে চাই, তাই ও নিয়ে এসছে। আসলে এই আতরের সুগন্ধ পেয়েই আমি বুঝে গিয়েছিলাম এটা তুমি তৈরি করো, কারণ আমাদের রাজ্যে তুমি ছাড়া এই আতর কেউ এভাবে বানাতে পারত না। শুধু আমাদের রাজ্যে কেন, দুনিয়াতে কেউ তুমি ছাড়া এই আতর বানানোর ফর্মুলা জানে না। আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম এটা তুমিই হবে, তাই চলে এসছি।
কেন এসছিস এখানে? আবার কি সর্বনাশ করার ইচ্ছা তো হলো?
বন্ধু হয়ে আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছি, তোমার সিংহাসন দখল করেছি, তোমাকে রাজ্য থেকে বিতাড়িত করেছি। আল্লাহ পাকের শাস্তি আমায় দিয়েছেন। আমার জলজ্যান্ত একমাত্র ছেলেটা মরে গেছে হঠাৎ করে, আর একমাত্র মেয়েটা এখন মর মর অবস্থা। রাজ্যে মহামারী খরা লেগেই আছে, হাজার হাজার জিন মরছে প্রতিদিন। পাপের শাস্তি আমি পেয়েছি, আমি এখন অনুতপ্ত। তোমায় আমি কত জায়গাতেই না খুঁজেছি, কিন্তু পাইনি। তুমি ফিরে চলো, আর তোমার সিংহাসনে আবার আরোহণ করো, ক্ষমা করে আমাকে।
কি বললেন, জিন?
হামা, আমরা জিন, আর ও জিনদের রাজা।
আমি তোকে যেতে বলেছি, দূর এখান থেকে, তোর মতো পাপিষ্টের কোনো ক্ষমা নাই।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি অনুতপ্ত। আপনারা দয়া করে বলেন ওকে, ও যেন আমাকে ক্ষমা করে দেয়।
উনি উনার ভুল বুঝতে পেরেছেন, উনি অনুতপ্ত। বাবা, আপনি উনাকে করে দেন, আর ক্ষমা মহত্বের লক্ষণ, কাউকে ক্ষমা করলে তাকে আল্লাহ পাক ক্ষমা করেন।
হ্যাঁ দাদু, আপনি ওনাকে ক্ষমা করে দেন, আর আপনার রাজ্যের লোকজন বিপদে আছে, আপনি ফিরে গিয়ে তাদের রক্ষা করেন, নিজের কর্তব্য পালন করেন।
দেখ, একটা ছোট বাচ্চা কি বলছে, দেখি শীত। আমার নাতি আর মেয়ের কথায় তোকে ক্ষমা করে দিলাম, তবে এক শর্তে, ওদের দুখোরা মোহর উপহার দেয় আমার তরফ থেকে। আমি বর্তমানে শক্তিহীন আছি, ওদেরকে কিছু দেওয়ার ক্ষমতা নাই এখন আমার। সিংহাসন ফিরে পেলে আমি আবার আমার হারানো শক্তি ফিরে পাব।
না বাবা, আমাদের কিছু লাগবে না, আমাদের জীবনে আপনাকে পেয়েছি তাই অনেক শুক্রিয়া।
তা বললে হবে না, এটা তো তোমার উদারতা মা। আমার বন্ধুর পক্ষ হতে দুঘোড়া আর আমার পক্ষ হতে দুঘোড়া মোহর তোমাদের উপহার নিতেই হবে। আমরা চাই সারা জীবনের অভাব তোমাদের মিটে যাক, ভালো থাকো তোমরা, এটাই আমরা চাই।
নীলু বেটা, তোমাকে কিভাবে আতর বানাতে হয় তা শিখিয়ে দিয়েছি, সে মতো করেই বানাবে, সৎভাবে ব্যবসা করবে। তোমাদের মাঝে অসহায়কে সহযোগিতা করার যে মানসিকতা আছে তা সব সময় বাঁচিয়ে রেখো অন্তরে। তোমাদের সাথে আমার এই শেষ দেখা নাই। এই আমি তোমার রোজাদার দাদু, প্রতি বছর রোজার মাসে আসবো তোমার সাথে দেখা করতে। না কেঁদে হাসি মুখে বিদায় দাও তোমরা আমাকে।
বিদায় বাবা, বিদায় বাবা।
বিদায় দাদু। বিদায় দাদু।